আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে আনা, সেই জন্য আদম আলাইহিস সালাম ওই ফল ভক্ষণ করেছিলেন। এটা মূলত আদম আলাইহিস সালামের ভুল নয়, আদম আলাইহিস সালামের ভুল নয়। আদম আলাইহিস সালাম এটা যদি না খেত, তাহলে আমরা দুনিয়াতে আসতাম না। এই দুনিয়াতে আসার পিছনে ওই ফল খাওয়া, আদম আলাইহিস সালামের ওই ফল খাওয়াই হচ্ছে দুনিয়াতে আসার একটা মাধ্যম।
সুবহানাল্লাহ।
আদম আলাইহিস সালাম তার পরিবারকে নিয়ে জান্নাতের মধ্যে প্রবেশ করলেন, সেখানে অবস্থান করলেন, জান্নাতি ফল ভক্ষণ করলেন এবং ওই গুন্দুমগুলা খেলেন। নিষিদ্ধ ফল খাওয়া হলো আল্লাহর পরিকল্পনা মাফিক। আল্লাহ পাক কোরআনে বলেছিলেন, ওয়ালা তাকরাবা হাযিহি শাজারাতা ফাতাকুনা মিনাজ জালিমিন। আদম, তুমি খাও, জান্নাতের সকল ফল ফলাদি খাবে, তবে একটা ফল থেকে দূরে থাকবে, একটা ফল থেকে দূরে থাকবে। তো আল্লাহর পরিকল্পনা ছিল, আল্লাহ পাক চাচ্ছেন আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আনবে, জান্নাতে রাখতে চাচ্ছেন না, জান্নাতে রাখতে চাচ্ছেন না। আদম আলাইহিস সালামকে দুনিয়াতে আনবেন, হাওয়া আলাইহিস সালামকে দুনিয়াতে আনবেন, তাদের মাধ্যমে যে মানব জাতির বিস্তার ঘটাবে, আমাদেরকে দুনিয়াতে আনবেন, আমরা আল্লাহর জিকির করব, নামাজ পড়ব, আল্লাহকে স্মরণ করব, এটা আল্লাহ পাক চান। সেই জন্য আল্লাহ পাকের একটা পরিকল্পনা ছিল আদম আলাইহিস সালামকে জান্নাত থেকে দুনিয়াতে আনা। সেই জন্য আদম আলাইহিস সালাম ওই ফল ভক্ষণ করেছিলেন। এটা মূলত আদম আলাইহিস সালামের ভুল নয়, আদম আলাইহিস সালামের ভুল নয়। আদম আলাইহিস সালাম এটা যদি না খেত, তাহলে আমরা দুনিয়াতে আসতাম না। এই দুনিয়াতে আসার পিছনে ওই ফল খাওয়া, আদম আলাইহিস সালামের ওই ফল খাওয়াই হচ্ছে দুনিয়াতে আসার একটা মাধ্যম। সুবহানাল্লাহ। তা আমরা এসেছি, একটা মাধ্যম, উসিলা আছে নাই? আমরা যা পেয়েছি উসিলা, যা কবরে পাবো উসিলা, হাশর ময়দানে যা পাবো তাও হচ্ছে উসিলা। উসিলার মধ্যে সর্বশ্রেষ্ঠ উসিলা হচ্ছে ইমামুল আম্বিয়া, সরকারে কায়নাত, ফখরে মওজুদাত, হুজুর আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বড় করে বলি সুবহানাল্লাহ। মানে আদম আলাইহিস সালামের উসিলা আমরা দুনিয়া পেয়েছি। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। নবীরা ইসমাতুল আম্বিয়া, নবীরা গুনাহ থেকে আল্লাহ পাক নিষ্পাপ রেখেছে, এদের কোনো গুনাহ নেই। এই যে ঘটনাগুলো আল্লাহ পাক ঘটিয়েছেন, এগুলো হচ্ছে, এগুলো তারা চান নাই, এগুলো তারা ইচ্ছে করে করেন নাই, এটা আল্লাহর প্ল্যানিং মোতাবেক করেছেন। এই জন্য এগুলাকে ভুল বলা যাবে না।